আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কবিতা অনুরোধ। এটি একটি ধর্মীয় চেতনার কবিতা। পুবাল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালামখানি লইয়া। কাবার জিয়ারতের আমার নাই সম্বল ভাই, সারা জনম সাধ ছিল যে মদিনাতে যাই। মিটল না সাধ দিন গেল মোর দুনিয়ার বোঝা বইয়া। তোমার পানির সাথে লইয়া যাও রে আমার চোখের পানি, লইয়া যাও রে এই নিরাশের দীর্ঘ নিঃশ্বাসখানি। নবীজির রওজায় কাঁদিও ভাইরে আমার হইয়া। মা ফাতেমা হজরত আলীর মাঝার যেথায় আছে, আমার সালাম দিয়ে আইসো তাদের পায়ের কাছে। কাবায় মোনাজাত করিও আমার কথা কইয়া। পুবাল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। ধন্যবাদ।